রব্বুল আলামিন আজকের এই কঠিন সময়ে বাংলাদেশের বিশাল গুরুত্বপূর্ণ অংশে আজকে পানির তলে তলিয়ে রয়েছেন, নিমজ্জিত রয়েছেন, বন্যায় কবলিত পড়েছেন। মাবুদ দয়া করে মেহেরবানি করে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের উপর তুমি রহম করো। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার ভাইয়েরা, বোঝা গেল এই দুনিয়ার বসবাস তাকাব্বুরি অহংকারী করার জন্য, বেশি বাহাদুরি করার জন্য নয়, তাকাব্বুরি করার জন্য নয়, অহংকারী করার জন্য নয়, বরং এই জমিনের মধ্যে যারা আছেন সবার জন্য, সবার জন্য আপনার আমার সম্পদ, আপনার আমার টাকা পয়সা, বিপদে আপদে মুসিবতে সুবিধা অসুবিধায় তাদের পাশে দাঁড়ানোর জন্য, ধর্ম বর্ণ নির্বিশেষে, শুধু মুসলমান বলে কথা নাই, মুসলমান তামাম পৃথিবীবাসীর জন্য। আল্লাহর পয়গাম্বর শুধু মুসলমানদের নবী নন, আল্লাহর পয়গাম্বর তামাম পৃথিবীর মানব জাতি এবং জিন জাতির পয়গাম্বর। আল্লাহর পয়গাম্বরকে যারা মেনেছেন তাদেরও নবী, আল্লাহর পয়গাম্বরকে যারা মানেন নাই তাদেরও তিনি নবী। সুতরাং সকল শ্রেণীর মানুষের পাশে আজকের এই কঠিন সময়ে পাশে দাঁড়ানো একজন মুমিন মুসলমান হিসাবে আমাদের সকলেরই ইমানি দায়িত্ব এবং কর্তব্য। আমার ভাইয়েরা, আসুন আমরা সকলে কঠিন সময় আমার দেশের কত মাবুন অসহায় নারী পুরুষ বৃদ্ধা আজকে কঠিন পরিস্থিতির সম্মুখীন, কত মানুষ ভেসে গেছে, কত সম্পদ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ মুহূর্তেই ভেসে গেছে। আল্লাহ পাকের কাছে তাদের জন্য একটু দোয়া করি, একটু মোনাজাত করি। নামাজের পর তো মোনাজাত হবে, এরপরে একটু দোয়া করি আল্লাহ পাক তাদের সকলকে যাতে হেফাজত করেন এবং এই ক্ষতি যাতে পুষিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেন। সকলে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন আজকের এই কঠিন সময়ে বাংলাদেশের বিশাল গুরুত্বপূর্ণ অংশে আজকে পানির তলে তলিয়ে রয়েছেন, নিমজ্জিত রয়েছেন, বন্যায় কবলিত পড়েছেন। মাবুদ দয়া করে মেহেরবানি করে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের উপর তুমি রহম করো।
মাবুদ, মুসলমান যারা তারাও তো মানুষ, তারা আছে বলেই তো আজকে কলেমার দাওয়াত নিয়ে তাদের কাছে যাওয়া হয়। অমুসলমানরা দুনিয়ায় আছে বলেই তো তাদের কাছে কলেমার দাওয়াত নিয়ে যাওয়ার সুযোগ আছে। মাবুদ, দয়া করে মেহেরবানি করে মুসলমান মুসলমান সহ সকল শ্রেণীর মানুষের উপর তুমি রহম করো। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের উপর তুমি রহম করো। মাবুদ রে, কত মানুষ মারা গেছে এখনো জানি না, দয়া করে মেহেরবানি করে তাদের সকলকে তুমি কবুল করে নিও। মাবুদ, এখনো পর্যন্ত কত মানুষ না খেয়ে আছে, ধান নাই, চাউল নাই, লবণ নাই, মরিচ নাই, খাবার নাই, দাবার নাই, শুকনো খাবার নাই, কোন ধরনের খাবার নাই, ওষুধপত্র নাই, কোনো কিছু নাই, পানিবন্দী হয়ে আছেন ঘরের চালে, গাছের উপরে, নানান ভাবে যে যেখানে পারে শুধু বেঁচে আছে কোন রকম। দয়া করে মেহেরবানি করে সকলের উপর তুমি রহম করো। মাবুদরে, আমরা যারা রয়েছি এই জমিনে, আমরা এখনো যারা বেঁচে আছি, দয়া করে মেহেরবানি করে আমাদের শক্তি সামর্থ্য নিয়ে যাতে আমরা সকলেই তাদের পাশে দাঁড়াতে পারি, সেই তৌফিক তুমি দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল হালিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। اللهم اجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।